ভারতীয় সংবিধানের খসড়া কমিটি, ড্রাফটিং কমিটি এর চেয়ারম্যান কে ছিলেন? বি.আর. আম্বেদকর। গীতাঞ্জলি কাব্যের জন্য রবীন্দ্রনাথ নোবেল পান কোন সালে? 1913 সালে। ভারতীয় সংবিধান কোন দেশের সংবিধানের কাছ থেকে মৌলিক অধিকার ধার নিয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। চন্দ্রযান 3 মিশনে ব্যবহৃত ল্যান্ডারের নাম কি? বিক্রম। ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? তারাপুর। ভারতের পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহরু। মাউন্ট এভারেস্ট প্রথম জয় করেন কে? এডমন্ড হিলারি ও Tenzing Norgay. Discovery of India গ্রন্থের রচয়িতা কে? জওহরলাল নেহরু। ইন্ডিয়া গেট কার স্মৃতিতে নির্মিত? প্রথম বিশ্বযুদ্ধের শহীদ সৈনিকদের। রামায়ণের রচয়িতা কে? বাল্মীকি। ময়ূর সিংহাসন কে বানিয়েছিলেন? শাহজাহান। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কোন যুদ্ধে জয়ী হয়? পলাশির যুদ্ধ। মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট কে ছিলেন? Bahadur Shah Zafar. Father of Indian Green Revolution বলা হয় কাকে? Doctor M S. Swaminathan. পানিপথের প্রথম যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? বাবর ও ইব্রাহিম লোদি। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. Rowlatt আইন কবে পাশ হয়েছিল? 1919 সালে। মহাত্মা গান্ধীর প্রথম সত্যাগ্রহ আন্দোলন ভারতে কোথায় হয়? চাম্পারন। ভারতের সর্বাধিক কয়লা উৎপাদনকারী রাজ্য কোনটি?
ওডিশা। অশোকের শিলালিপি কোন লিপিতে লেখা ছিল? ব্রাহ্মী। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের শাসনভার কবে হারায়? 1857 বিদ্রোহের পর। ভারতের প্রথম পরমাণু পরীক্ষা কোথায় হয়েছিল? পোখরান। বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? নাইট্রোজেন। ভগবদ্গীতা কোন মহাকাব্যের অংশ? মহাভারত। ভারতে পরিকল্পনা কমিশনের পরিবর্তে নীতি আয়োগ কবে গঠিত হয়? 2015। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন, দয়া করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? অ্যানি বেসান্ত। দ্বিতীয় পানিপথের যুদ্ধ কার মধ্যে হয়েছিল? আকবর ও হেমচন্দ্র বিক্রমাদিত্য। জাতিসংঘ মানবাধিকার ঘোষণা কোন সালে গৃহীত হয়? 1948। রাজ্যসভার সদস্য সংখ্যা সর্বাধিক কত হতে পারে? 250। ভারতের সংবিধানে রাষ্ট্রপতি নির্বাচিত হন কত বছরের জন্য? 5 বছর।